প্রথমে যৌতুকের জন্য নির্যাতন, পরে হত্যা এবং পরে সেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা। রাজধানীর দক্ষিণখানে এ ঘটনা ঘটলেও শ্বশুরবাড়ির লোকজন ও স্বামী মৃতদেহ নিয়ে যায় গাজীপুরের টঙ্গীর এক হাসপাতালে। হিসাব বিজ্ঞান বিভাগ অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্রী মনীষার পরিবারের দাবি, তাদের মেয়েকে নির্যাতন করে মেরেছে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। নিহতের পরিবার সংবাদ সম্মেলন করে দাবি করেছেন, আসামিরা প্রভাবশালী হওয়ায় হুমকি ধমকির পাশাপাশি প্রভাবিত করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীকেও।
উত্তরা তেরো নম্বর সেক্টরের বাসিন্দা মোস্তফা কামালের মেয়ে লালমাটিয়া মহিলা কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী ফাতেমাতুজ জোহরা মনীষা ষোলো মাস আগে বিয়ে হয় দক্ষিণখানের দেওয়ানবাড়ির আখতারুজ্জামানের ছেলে এ এস এম তারেকের সাথে। নিহতের পরিবারের দাবি, বিয়ের পর থেকেই মনীষাকে টাকার জন্য শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছিল স্বামী তারেক ও শ্বশুরবাড়ির লোকজন। দাবি করেছিল নগদ দশ লাখ টাকা ও একটি প্রিমিও গাড়ির। এর মধ্যেই পাঁচ মে মধ্যরাতে শ্বশুরবাড়ির লোকজন ফোন দিয়ে জানান তাদের মেয়ে আত্মহত্যা করেছে। পরে মনীষার বাবা বাদী হয়ে দক্ষিণখান থানায় একটি হত্যা মামলা করলেও পুলিশ এখনও গ্রেপ্তার করছে না আসামিদের। মামলার এজাহারে বলা হয়েছে, মনীষা ঢাকায় মারা গেলেও শ্বশুরবাড়ির লোকজন আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য গাজীপুরের টঙ্গীর একটি হাসপাতালে নিয়ে যায়। পরে লাশ ফেলে সবাই সেখান থেকে পালিয়েও যায়।
বিচারটাই চাই যেন আমার মেয়ের সঠিক বিচার হয়। আজকে আমার মেয়ে মারা গেছে, বাংলাদেশের হাজার হাজার মা আছে, হাজার হাজার মার মেয়ে আছে এরকম সংসার করতেছে, তারা অত্যাচারিত, তারা যেন আমার মেয়ের মতো অকালে জীবন না দেয়। আমার মেয়ে মাত্র বিশ বছর বয়সে জীবন গেছে।
মনীষার পরিবার বলছে, মৃতদেহের শরীরে স্পষ্ট নির্যাতন ও গলায় শ্বাসরোধ করার প্রমাণ রয়েছে, তারপরও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। বুধবার নিহতের পরিবার এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে সংবাদ সম্মেলনও করেছে।
আমি তাহাদেরকে আমার মেয়ের সুখের কথা চিন্তা করিয়া আসামিদের টাকা প্রদান করি, কিন্তু দাবিকৃত সম্পূর্ণ টাকা ও গাড়ি না পাওয়ায় ক্ষিপ্ত হয়ে তাদের নিজ বাড়িতে আমার মেয়েকে গলা টিপে হত্যা করে। আমি একজন অসহায় পিতা, আপনাদের নিকট ও দেশবাসীর নিকট আকুল আবেদন, আমার মেয়ের হত্যার বিচার চাই।
গলার স্তরটা দেখেন, শুধু এইখানে এইখানে দাগ, পুরো গলায় দাগ নেই। ফাঁসি দিলে তো আমরা বুঝি, এখানে যে আঙ্গুলের চাপটা বোঝা যাচ্ছে, এখানে আঙ্গুলের চাপটা বোঝা যাচ্ছে।
হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টার সুস্পষ্ট প্রমাণ থাকার পরও আসামিরা গ্রেপ্তার না হওয়ায় শোকে স্তব্ধ পরিবারটি এখন বিচারের আশায় ঘুরছে দাঁড়ে দাঁড়ে।
হঠাৎ করে।
Shah Emon, news nine, Dhaka.